আসসালামু আলাইকুম। মাতৃজগৎ টিভির সংবাদে সবাইকে স্বাগতম। এবার বিস্তারিত। অমরনায়ক সালমান শাহ এর ৫৪তম জন্মদিনে স্মরণ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মোহাম্মদ শফিকুর রহমানের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশের চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ এর ৫৪তম জন্মদিন উপলক্ষে রাজধানীতে আয়োজন করা হয় স্মরণসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশের চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় শিল্পী, অভিনেতা এবং ভক্ত অনুরাগীদের উপস্থিতিতে এই আয়োজনটি পরিণত হয় এক আবেগঘন সমাবেশে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও বর্তমান সময়ের সুপারস্টার হিরো ডি এ তায়েব। তিনি স্মৃতিচারণ করে বলেন, সালমান শাহ ছিলেন ঢাকাই চলচ্চিত্রের এক অনন্য নক্ষত্র। তার মতো শিল্পী শত বছরে একবার জন্ম নেয়। নতুন প্রজন্মের কাছে তার সিনেমা অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
সত্য যে সালমান শাহ একমাত্র নায়ক যার মৃত্যুর পরে ৩৭ জন মানুষ আত্মহত্যা করেছে। তার পরিবারে কেউ না, কিন্তু সব অন্য মানুষগুলো, একটি মানুষও তার আপন কেউ না।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা ও জাতীয় দৈনিক মাতৃজগৎ এর সম্পাদক খান সেলিম রহমান। তিনি বলেন, সালমান শাহ শুধু একজন অভিনেতা নন, তিনি ছিলেন বাংলাদেশের তরুণ সমাজের প্রতীক। তাকে কেন্দ্র করেই ৯০-এর দশকে চলচ্চিত্র শিল্প নতুন গতি পেয়েছিল।
একদিন আমি থাকবো না, একদিন উনি থাকবেন না, আমরা সবাই চলে যেতে হবে। আমরা ভালো কিছু করে গেলে সেটা মানুষ সেভাবে সমালোচনা করবেন, আর খারাপ যদি কিছু করি সেটাও মানুষ সেভাবে দেখবেন এবং সেভাবে সমালোচনা করবেন। তবে আমরা চেষ্টা করব, আমরা অন্তত মধ্যবিত্ত যারা আছি, আমাদের সকলের আশেপাশে অনেক মানুষ আছে তিন বেলার ভাত তো দূরের কথা, তারা 3 দিনও না খায়া তারা জীবন যাপন করে। কিন্তু আশেপাশে অনেক ধনী লোক আছে, মধ্যবিত্ত আছে। আমি বলবো যার যার পক্ষ থেকে আপনারা চেষ্টা করবেন অন্তত একজন ক্ষুধার্ত মানুষের মুখে এক বেলার খাওয়ার জন্য আপনারা তুলে দিতে পারেন।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mahbuba Shahrin, chairman MS group of company, Mohammad Shihab Uddin, প্রকাশক ও সম্পাদক দৈনিক Janajagaran, Abdul Matin Khan, MD ATM landmark limited, Nurnabi sofa, পরিচালক ও অতিরিক্ত সচিব ওয়ারেস আহমেদ তাপস, শিক্ষা বিষয়ক সম্পাদক বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব, মোহাম্মদ শফিকুর রহমান, ধর্ম বিষয়ক সম্পাদক বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব।
অনুষ্ঠান সঞ্চালনা করেন উপস্থাপক জিতু শেখ। স্মরণসভায় বক্তারা উল্লেখ করেন, সালমান শাহ মাত্র 4 বছরের কেরিয়ারে 27টি চলচ্চিত্রে অভিনয় করে দর্শকের হৃদয়ে স্থায়ী আসন তৈরি করেছিলেন। তার জনপ্রিয়তা আজও অমলিন। চলচ্চিত্রের পুনর্জাগরণের জন্য সালমান শাহের জীবন ও কাজ থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের নন্দিত অভিনেতা, অভিনেত্রীরা এবং অসংখ্য ভক্ত। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে সালমান শাহ এর জনপ্রিয় চলচ্চিত্রের গান ও সংলাপ পরিবেশন করা হয়।